হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ইন্দোনেশিয়ার হরর মুভি। মুভিটির নাম হলো ভয়ঙ্কর অ্যানাবেল পার্ট 2। জন্ম। হ্যাঁ, ঠিকই শুনেছ, সে আবারও ফিরে এসেছে। আজকে আমরা দেখবো অ্যানাবেল ক্রিয়েশন। আগের পর্ব থেকে এই সিকুয়েল আরো বেশি প্রশংসা পেয়েছিল। মুক্তির দিনে প্রায় $15 মিলিয়ন আয় করে এই সিনেমাটি। নিঃসন্দেহে এটি একটা অসাধারণ ভয়ঙ্কর মুভি। গল্প শুরু হয় পুতুল নির্মাতা স্যামুয়েল। তিনি একটি কাঠের পুতুল বানিয়েছেন, কিন্তু সে জানতো না এটাই হবে তার জীবনের শেষ সৃষ্টি। কিছুদিন পর সে তার পরিবার নিয়ে বের হয়। মাঝপথে হঠাৎ গাড়ি খারাপ হয়ে যায়। স্যামুয়েল নিজেই গাড়ি ঠিক করতে নামে, কিন্তু হঠাৎ এক স্ক্রু রাস্তায় গড়িয়ে পড়ে। তার মেয়ে অ্যানাবেল সেটা তুলতে যায়, কিন্তু ঠিক তখনই একটা ট্রাক এসে তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। ঘটনাস্থলে অ্যানাবেল মারা যায়। আর এই দুর্ঘটনায় স্যামুয়েল ভীষণ ভেঙে পড়ে। এরপর সে আর কখনো পুতুল তৈরি করে না। সময় কেটে যায় প্রায় 12 বছর। দম্পতি অবশেষে শোক সামলে ওঠে এবং তারা কিছু অনাথ বাচ্চাকে আশ্রয় দিতে রাজি হয়। এক যাজক 6 জন মেয়ে ও এক সন্ন্যাসীকে নিয়ে তাদের বাড়িতে আসে। স্যামুয়েল তাদের জন্য উপরের তলার ঘরটি ঠিক করে রেখেছিল, কিন্তু সন্ন্যাসিনী চান ছোট্ট মেয়েটি জেনি যেন নিচতলায় থাকে, কারণ সে ছোটবেলা থেকে পোলিও রোগে আক্রান্ত, যার কারণে তার এক পা দুর্বল, হাঁটাচলা খুবই কষ্ট হয়। আর স্যামুয়েল তাকে একটি যান্ত্রিক চেয়ার দেয়, যার বোতাম চাপলে সে অনায়াসে উপরে নিচে চলাচল করতে পারে। জেনি চড়ে বসে। স্যামুয়েল তাকে বেল্ট বেঁধে দেয় যত্ন করে। তারপর বোতাম টিপতে চেয়ার ধীরে ধীরে উপরে উঠে যায়। প্রথমবারের মতো জেনি এত সহজে উপরে উঠতে পারলো। তার মুখে আনন্দের হাসির শেষ নেই। কিন্তু হঠাৎ মনে হয় কেউ যেন তাকে পিছন থেকে দেখছে। সে ঘুরে তাকায়, কিন্তু কেউই নেই। ভাবে হয়তো ভুল দেখেছে, তাই নিজের ঘরে খুঁজতে থাকে। হঠাৎ এক বন্ধ ঘর তার চোখে পড়ে। দরজা ফ্রেমে দেখা যায় শিশুদের উচ্চতার দাগ। বোঝাই যায় এটাই অ্যানাবেলের ঘর। ঠিক তখনই স্যামুয়েল এসে দাঁড়ায়। মুখে কোনো ভাব নেই, ঠান্ডা গলায় বলে, এই দরজায় তালা দেওয়া, কখনো খুলতে যেও না তুমি। তার আচরণে জেনি ভীষণ ভয় পেয়ে যায়। ঠিক তখনই তার বান্ধবী লিন্ডা এসে তাকে ডাকে। লিন্ডা তাকে একটি খালি ঘর দেখায়। সেখানে সারি সারি সুন্দর পুতুল সাজানো। জেনি খুব খুশি হয়। এদিকে নিচে সন্ন্যাসিনী তার নিজ জিনিসপত্রগুলো গোছাচ্ছে। হঠাৎ দেখে বাইবেল নিজে নিজে উল্টাচ্ছে পৃষ্ঠা। দেওয়ালে দিয়ে বাতাস ঢুকছে বুঝে সে দেওয়ালের ছবি সরায়। ছবিটি সরানোর সাথে সাথে সে দেখে ভেতরে একটি গোপন পথ লুকানো আছে। দড়ি টানলেও কিছু হয় না। তাই সে আবার আগের জায়গায় রেখে দেয়। কিন্তু ঠিক সে বের হতেই ছবির ফ্রেমটা নিজে নিজেই নড়ে ওঠে। সন্ন্যাসিনী ভয় পেয়ে যায়, বুঝতে পারে এই বাড়িটা অদ্ভুত কিছুতেই ভরা। বাইরের মেয়েরা খেলছে, কিন্তু জেনি একা জানালার দিকে তাকিয়ে থাকে তাদের দিকে। চোখে ঈর্ষা আর কষ্ট। পেছনে তখন অন্ধকারে কেউ দাঁড়িয়ে আছে। সে ঘুরে তাকায়, দেখে তার লাঠি মেঝেতে পড়ে আছে। একটু অদ্ভুত লাগলেও সে পাত্তা দেয় না। রাতে আবারও ভয়ঙ্কর কিছু ঘটে। দরজার নিচ দিয়ে একটা কাগজ গড়িয়ে আসে, তাতে লেখা, আমাকে খুঁজে বের করো। জেনি ভাবে হয়তো মেয়েরা তার সাথে লুকোচুরি খেলছে, কিন্তু বাইরে দেখে কেউই নেই। হঠাৎ পাশের ঘরের নিচ থেকে আরেকটা কাগজ আসে, লেখা, আমি এখানেই আছি, এটাই অ্যানাবেলের ঘর। স্যামুয়েলের নিষেধ মনে পড়ে তার। সে ফিরে যেতে চায়, কিন্তু দরজার নিচ থেকে কেঁপে ওঠে। সে শুধু হাত রাখে দরজায়, আর অমনিতে দরজাটা খুলে যায়। ঘরে ঢুকে দেখে অ্যানাবেলের ঘর ভর্তি পুতুলে।
বোঝায় যায় বাবা কতটা ভালোবাসত মেয়েকে। টেবিলে একটা ছোট ঘরের মডেল, আলমারিতে লুকানো একটা চাবি। সে দেখে বড় আলমারিতেও তালা। কৌতূহলবশত চাবি টোকায় খুলে যায়। ভেতরে এক অদ্ভুত মুখের পুতুল, সেটাই অ্যানাবেল। জেনি ভাবে হয়তো এটি কোনো বিরক্তকর জিনিস, তাই আলমারি বন্ধ করে দেয়। কিন্তু দরজা আবারও নিজে নিজে খুলে যায়। সে এবার তালা লাগিয়ে দেয়, তারপরেও আবার খুলে যায়। সে এবার কিন্তু ভয় পেয়ে যায়। পুতুলের উপর কাপড় ঢেলে দেয়। জানালায় তাকায়, দেখে নিচে স্যামুয়েলের লন্ডন হাতে দাঁড়িয়ে আছে। ভয় পেয়ে ঘর ছাড়তে চায়, কিন্তু ঘুরে দেখে সাদা কাপড়ে মোড়া পুতুলটা দাঁড়িয়ে আছে ঠিক তার পেছনে। ধীরে ধীরে সেটা এগিয়ে আসে। কাপড় খুলতেই পুতুলটা অদৃশ্য হয়ে যায়। আতঙ্কে জেনি দৌড়ে বের হয়ে আসে। দরজা নিজে নিজে এমন ভাবেই বন্ধ হয়ে যায় যেন কখনো কেউ এটা খোলেনি। সে তখনও জানে না সে এক দানবকে মুক্ত করে দিয়েছে। পরের সকাল, মেয়েরা লুকোচুরি খেলছে। লিন্ডা লুকিয়ে সিঁড়ির নিচের ঘরে। সেখানেই সে দেখে পুতুল। মুহূর্তের মধ্যে সেটা অদৃশ্য হয়ে যায়। ভয় পেয়ে পড়ে যায় লিন্ডা। বাকিরা এসে তাকে ধরে ফেলে। সে ভয় কিছুই বলে না, কিন্তু রাত নামলেই পুতুল নিজে নিজে থেকেই তার কাছে আসে। রাতে দুই মেয়ে কম্বলের নিচে গল্প করছে। তারা বলে স্যামুয়েলের স্ত্রী হয়তো এক ভয়ঙ্কর ডাইনি। কথা চলার মধ্যে বাইরে থেকে পায়ের আওয়াজ শোনা যায়। টর্চ নিভে যায়। হঠাৎ কম্বলের ভেতরে ঢুকে মুখোশ পরা এক মহিলা। দুই মেয়ে চিৎকার করে উঠে। আলো জ্বলে উঠতে মহিলাটা হাওয়া হয়ে যায়। স্যামুয়েল এসে দেখে। মেয়েরা বলে, আপনার স্ত্রী আমাদেরকে ভয় দেখিয়েছে। কিন্তু স্যামুয়েল জোর গলায় বলে, তোমরা ভুল দেখেছো, অবশ্যই তোমার রাত তখন গভীর। হঠাৎ জেনি শুনতে পেল অ্যানাবেলের ঘর থেকে ভেসে আসছে পিয়ানোর সুর। এটা অসম্ভব, কারণ সেই ঘর তো বছর ধরে বন্ধ। তবুও কৌতূহলে সে দরজার দিকে এগিয়ে যায়। দরজার হ্যান্ডেলটা ছুটে ধীরে ধীরে খুলে যায়। ভেতরে ঢুকে সে দেখে পুরোনো গ্রামাফোনটা নিজে নিজেই বাজছে। জেনি তাড়াতাড়ি সেটি বন্ধ করে দেয়। ঠিক তখনই তার বান্ধবী লিন্ডা ঘরে ঢোকে।
Artlist.io.
জেনি বলে, আমার মনে হচ্ছে অ্যানাবেলের আত্মা ফিরে এসেছে। লিন্ডা হাসতে হাসতে বলে, ভূত টুত কিছুই নেই, ওসব বাজে কথা। কিন্তু ঘরের কোণে তাকাতে সে থমকে যায়। অ্যানাবেলের পুতুলটা, যেটা সকালে তাকে ভয় পাইয়ে দিয়েছিল, এখন সেটা যেন তার দিকেই তাকিয়ে আছে। রাগে লিন্ডা খেলনা বন্দুক দিয়ে পুতুলটা তার দিকে গুলি ছোড়ে। ঠিক তখনই পুতুলের মাথা ধীরে ধীরে ঘুরে তার দিকে তাকায়। দুজনেই ভয় পেয়ে পালাতে চায়, কিন্তু জেনি বলে, না, আমি জানতে চাই এই মিউজিক কে বাজায়। হঠাৎ দরজাটা নিচ থেকে বন্ধ হয়ে যায়। ঘরের অন্য পুতুলগুলো নড়তে শুরু করে। জেনি সাহস করে একটাকে হাতে তুলে নেয়, কিন্তু ঘরে কেউই নেই। কে নড়াচ্ছে এগুলো? তখনই ঘরের মডেল হাউসের ভেতর আলো জ্বলে ওঠে। জেনি তাকিয়ে দেখে ভেতরে একটি ছোট্ট মেয়ে দাঁড়িয়ে আছে, মুখে ফ্যাকাশে হাসি। সেই অ্যানাবেল। মেয়েটি ফিসফিসিয়ে বলে, জেনি, আমাকে সাহায্য করো।
Artlist.io.
Jenny দৌড়ে পালায়, কিন্তু সব দরজা জানালা বন্ধ হয়ে যায়। হুইল চেয়ার নেমে নিচে যাওয়ার কথা থাকলেও সেটি হঠাৎ থেমে যায় আর ফিরে উঠতে শুরু করে। একটা অদৃশ্য শক্তি যেন তাকে টানছে। শেষে জেনি মেঝেতে পড়ে যায়, আর সেদিনের পর থেকে সে আর হাঁটতে পারে না। যে যাই বলুক না কেন, কেউ বিশ্বাস করে না। সবাই ভাবে ওর মনের বুলি, কিন্তু ঘরের মালিক স্যামুয়েল সব জানে। ওর কথায় সত্য আছে, কারণ 12 বছর আগে এই বাড়িতে তাদের মেয়ে অ্যানাবেলের মৃত্যু হয়েছিল।
আর তারপর থেকে এই পুতুলটা এখানেই ছিল। রাতের অন্ধকারে লিন্ডা দেখতে পায় অ্যানাবেলের পুতুলটা একা বসে আছে দোলনায়, যেন জীবন্ত। সে খেলনা বন্দুক দিয়ে তাক করে, কিন্তু এবার গুলি ছোড়ার পর তার বন্দুকটাকেও টেনে নিয়ে যায় অন্ধকারে। মেঝেতে দেখা যায় ছোট ছোট শিশু পায়ের ছাপ। লিন্ডা ভয় পেয়ে দরজা বন্ধ করে দেয়। পরের দিন জেনি সূর্যের নিচে বসেছিল। হঠাৎ এক অদৃশ্য শক্তি তাকে টেনে নেয় গুদাম ঘরে। সেখানে আলমারি কাঁপছে, দরজা খুলছে, বাতাস ভারী হয়ে উঠছে। আর ঠিক তখনই অন্ধকার থেকে বেরিয়ে আসে অ্যানাবেলের আত্মা। কালো ধোঁয়া তার মুখে ঢেলে দেয়। সবাই ছুটে আসছে, কিন্তু জেনি পুরোপুরি শান্ত, চোখে এক অজানা দৃষ্টি। লিন্ডা তখন বুঝতে পারে এটা কোনো জেনি না, এটা অন্য কিছু। রাতের অন্ধকারে স্যামুয়েলের হাতে ক্রুশ নিয়ে ঘরে ঢোকে। টেবিলে থাকা পুতুলটা যেন তার দিকে তাকিয়ে আছে। একটা নোট লেখা, আমি তোমাকে খুঁজে পেয়েছি।
Artlist.io.
ঠিক তখনই জেনি এসে দাঁড়ায়, দুপায়ে ভর দিয়ে হাঁটছে সে। পরক্ষণে সে ভয়ঙ্কর এক দানবের রূপ নেয়। স্যামুয়েল ক্রুশ তুলে ধরতে এক অদৃশ্য শক্তি তার আঙ্গুল ভেঙে ফেলে। তার চিৎকার থেমে যায় চিরদিনের জন্য। লিন্ডা পুতুলটা কুড়িয়ে বাইরে নিয়ে যায়, ফেলে দেয় কূপে। কিন্তু কূপের ভেতর থেকে বেরিয়ে আসে দুটি বিশাল হাত, তাকে টেনে নিচে নামাতে চায়। তার ভাগ্য ভালো যে ঠিক সেই সময় সিস্টার নান এসে তাকে বাঁচায়। নান সব বোঝা যায় এই পুতুলটাই অভিশপ্ত, কারণ 12 বছর আগে স্যামুয়েল আর তার স্ত্রী শোক সামলাতে না পেরে শয়তানের সঙ্গে চুক্তি করেছিল মেয়ের আত্মা পুতুলে রাখার জন্য। কিন্তু সেটা আসলে দানব ছিল, মেয়ে নয়। আর তারপর থেকে এই ঘরে অশুভ শক্তির বসবাস। শেষে নান চেষ্টা করে পুতুলটাকে পবিত্র করে বন্দি করতে, কিন্তু তখনই অ্যানাবেলের হাসি শোনা যায়, আমি তো এখনো এখানে আছি। জেনে আতঙ্কে দৌড়াতে থাকে পুরো বাড়িতে। অন্য মেয়েরা ভয়ে ঘরের ভেতর লুকিয়ে থাকে, কেউ সাহস হচ্ছে না বের হতে। তারা ঠিক করলো সবচেয়ে নিরাপদ জায়গা হবে সেই গুদাম ঘর। কিন্তু ন্যান্সির ভেতরে ঢুকতে দরজাটা নিজে নিজেই বন্ধ হয়ে গেল। এরপর দেয়ালের কোণে রাখা এক পুতুল স্কেয়ারক্রো হঠাৎ নড়তে শুরু করে। তার চোখে জ্বলে ওঠে লাল আলো। সে ধীরে ধীরে ন্যান্সির দিকে এগিয়ে আসে, আর ন্যান্সি তখন বুঝতে পারলো ওটা আলোতে ভয় পায়। সে দৌড়ে ময়ে উঠে শেষ বাতিটা ধরে রাখে, কিন্তু হঠাৎ সে বাতিটাও ভেঙে যায়।
Artlist.io.
অন্ধকার নেমে আসে। সে আবার দৌড়ে আরেকটা ঘরে ঢুকে পড়ে। ঠিক তখনই ভয়ানক শব্দ, ঠাস, দরজা কাঁপছে। স্কেয়ারক্রো ভিতরে ঢোকার চেষ্টা করছে। ন্যান্সি মরি হয়ে চিৎকার করে, আর বাকিরা জানালা ভেঙে তাকে উদ্ধার করে ফেলে। এদিকে লিন্ডা হঠাৎ বাড়ির মধ্যে একটা গোপন পথ আবিষ্কার করে। সে সাহস করে সেই গলিপথে ঢুকে, কিন্তু শেষ প্রান্তে এসে দাঁড়ায় সে এক মহিলার ঘরে, স্যামুয়েলের স্ত্রী, যিনি আগেই মারা গিয়েছিলেন।
Music licensing reimagined.
কিন্তু এখন তার মৃতদেহ ধীরে ধীরে মেঝের উপর দিয়ে লিন্ডার দিকে হামাগুড়ি দিচ্ছে। চোখ জ্বলছে, মুখ বিকৃত, ঠোঁট থেকে ঝরছে কালো তরল। লিন্ডা চিৎকার করে আবার সেই গোপন পথ ধরে ফিরে আসে, কিন্তু উপরে উঠে দেখে সামনে দাঁড়িয়ে আছে জেনি। না, এটা আর জেনি নয়, এটা দানব। বাঁচার আশায় লিন্ডা দৌড়ে ঢুকে সেই ঘরে যেখানে একসময় পুতুলটাকে বন্দি রাখা হয়েছিল।
সে লুকায় আলমারির ভেতরে, কিন্তু দানব জেনি তাকে খুঁজে পায়। সে চুল ধরে টেনে বের করে আর মুখ খুলে দেয়, এক ভয়ঙ্কর হা করে। ঠিক তখনই দরজায় দেখা যায় নানকে, তার হাতে অভিশপ্ত পুতুলটি। সে জেনিকে উত্তেজিত করে বলে, তুই তো এটাই চাস, তাই না? তবে আয়, নিয়ে যা। জেনি ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সেই সুযোগে নান তাকে পুতুল সহ ঠেলে দেয় আলমারির ভেতরে আর বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। জেনির চিৎকারে কেঁপে উঠে পুরো বাড়ি। তারপর নিস্তব্ধতা, সবাই বেঁচে যায়। কিছুক্ষণ পর পুলিশ আসে, আলমারি খুলে দেখে ভেতরে শুধু অ্যানাবেলের পুতুল, জেনির আর কোনো চিহ্ন নেই। কয়েক বছর পর এক দম্পতি একটি মেয়েকে দত্তক নেয়, নাম দেয় অ্যানাবেল। কিন্তু কেউ জানে না ওই মেয়েটি আসলে সেই জেনি, যে একসময় দানবের দ্বারা গ্রাসিত হয়েছিল। বছর খানেক পর ঠিক সেই মেয়ে তার দত্তক মা বাবাকে নির্মমভাবে হত্যা করে। এইভাবে আবারও জন্ম নেয় ভয়ঙ্কর অ্যানাবেল। এই গল্পটা একটা পুতুলের নয়, এটা এমন এক অভিশাপের গল্প যা একবার মুক্ত হলে ফিরে যায় না আর কখনো। বন্ধুরা, নতুন নতুন হরর মুভি পেতে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলো না যেন।